মোনাজাতের এটা কলম স্ট্যান্ড সহ 85 টাকা। চায়না আইটেম, এটি হলো আপনার পার পিস 90 টাকা। অলমেট আপনাদের দেখানো হয়নি, অলমেট সবগুলো সাইজ আছে আমাদের কাছে। মদিনা চাঁদ, এটার রেট হলো 85 টাকা। এটা হলো আপনার লাভ বক্স, এটা প্রাইস হলো 90 টাকা, কিন্তু এটার ভিতরে পান্ডা গোলাপ থাকবে। এটা হলো 210 টাকা। আয়না বিভিন্ন রেটের আছে, এটা হলো 80 টাকা। এটা প্রাইস পড়বে আপনার 450 টাকা করে পার পিস, 85 টাকা। কালার হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। পান্ডা পুতুল, এটা পড়বে আপনার মাত্র 65 টাকা। হলো 85 টাকা, 90 টাকা, 110 টাকা। ডবল একটা শোপিস আছে, এটা কালার হবে, বক্সের কালার আছে, মাত্র 90 টাকা পার পিস। চিরুনি সেট আছে, হ্যাঁ, এটা রেট পড়বে 80 টাকা।
ভাই
এটা প্রাইস হলো 110 টাকা। এটা হলো আপনার ডলফিন কলমদানি, প্রাইস টাওয়ার পড়বে 95 টাকা করে।
ভাই
এটি সম্পূর্ণ লাইটিং, এটি হলো আপনার 60 টাকা করে পার পিস। এটা লাইটিং জ্বলবে, এরকম লাইটিং জ্বলবে, 110 টাকা করে পার। এটা হলো সম্পূর্ণ চায়নাটা, এটা পড়বে আপনার পার পিস 90 টাকা। অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে, এরকম লাইটিং হবে,
130 টাকা পড়বে।
130 টাকা করে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার নামটা ভাই
আমি মোহাম্মদ আমিনুল ইসলাম আমিন।
আর আপনার দোকানের ঠিকানাটা একটু বলবেন?
দোকানের ঠিকানা হলো Imamganj, Dhaka Mirpur road, Imamganj, Bismillah tower, দোকান নাম্বার 97, বিসমিল্লাহ টাওয়ার 3 তলায়, বাবুল ভ্যারাইটিস স্টোর।
আপনার দোকানে মূলত কি আইটেম পাওয়া যায় ভাইয়া?
99 প্লাস থেকে 99 আইটেম পাওয়া যায়, এবার 99 প্লাস আইটেম আছে, বিভিন্ন আইটেম আছে,
মানে 99, 99 প্লাসের সব ধরনের আইটেমগুলো পাওয়া যাবে।
সব ধরনের আইটেমগুলো পাওয়া যাবে।
তো ভাইয়া এগুলোকে আপনি খুচরা পাইকারি দুইটাই বিক্রি করে থাকেন না শুধু পাইকারি?
শুধু পাইকারি বিক্রি করে থাকি, খুচরা বিক্রি করি না মূলত আমরা।
কেউ যদি এক দুই পিসের জন্য ফোন দিয়ে নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে না?
না বড় ভাই, দুই এক পিসের জন্য আমরা বিক্রি করি না বড় ভাই।
আপনার এই প্রোডাক্টসগুলো অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে আর ট্রান্সপোর্ট মাধ্যমে দেওয়া যাবে।
আর কেউ যদি ব্যবসা করতে চায় কন্ডিশনের মাধ্যমে,
কন্ডিশনের মাধ্যমে আমরা ব্যবসা করি না বড় ভাই,
মানে ক্যাশ টাকা দিয়ে নিতে হবে,
ক্যাশ টাকাতে নিতে হবে। আয়না আইটেমগুলো, আয়না বিভিন্ন রেটের আছে। এটা হলো 80 টাকা, এটা হলো 85 টাকা, এটা হলো 90 টাকা, এটা হলো 110 টাকা, এটা হলো 95 টাকা করে, এটা হলো 95 টাকা, এটা হলো 110 টাকা। ডিম আছে 110, এটা আছে আপনার 95, এটা আছে 80, এটা আছে 95। বড় ভাই বাচ্চাদের খেলনা, এটা বর্তমানে বহুত ভাইরাল বড় ভাই, ঠিক আছে। এটা হলো সম্পূর্ণ চায়নাটা, এটা পড়বে আপনার পার পিস 90 টাকা। আরেকটা আছে দেশি, 50 টাকা পড়বে, সেম দেশি আছে, 50 টাকা পড়বে।
মানে দুইটাই কোয়ালিটি আছে আপনার কাছে।
এটা হলো আপনার লাভ বক্স, এটা প্রাইস হলো 90 টাকা, কিন্তু এটার ভিতরে পান্ডা গোলাপ থাকবে, এই গোলাপটা হলো সাবান,
ওইটা সাবান,
এটা সাবান।
এটা প্রাইস কেমন প্রায় 90 টাকা।
এটা 90 টাকা প্রাইস। ডবল একটা শোপিস আছে, এটা কালার হবে, বক্সের কালার আছে, মাত্র 90 টাকা পার পিস।
এই ডবল শোপিসটা মাত্র 90 টাকা।
90 টাকা। লাইটিং হবে,
ওইটার ভিতরে আবার লাইটিংও আছে।
লাইটিং আছে, সিডি আছে।
এটা কি ভাইয়া?
এটা বাচ্চাদের খেলার জন্য বড় ভাই, ABCD 1 2 3 আছে বড় ভাই। এটা সেট আছে আপনার 1 2 3 4 5 6, ছয়টা পিস মিলে বাচ্চারা মিলাবে আর এটা খেলবে। আর এটা ইচ্ছা করলে আপনি পড়াইতেও পারবেন, ঠিক আছে। এটা প্রাইস পড়বে আপনার 450 টাকা করে, 6 পিসের সেট। গিফট আইটেম দেখাচ্ছি, পন্ডা পুতুল, এটা পড়বে আপনার মাত্র 65 টাকা রেট। এই যে অলমেট আপনাদের দেখানো হয়নি, অলমেট সবগুলো সাইজ আছে আমাদের কাছে। এটি হলো 99 প্রোডাক্ট, এটা হলো আপনার সর্বনিম্ন 75 টাকা, 3 পার্ট। এটা হচ্ছে আপনার 50 টাকা প্রাইস, ঠিক আছে। এটা সিনারি হবে, পুরো প্রাইস হলো 50 টাকা।
এই ফুলের প্রাইসটা কেমন ভাইয়া?
এটা চমকি আল্লাহ, এটা হলো প্রাইস 50 টাকা। এটা হচ্ছে আপনার 75 টাকা করে চমকি। আয়াতুল কুরসি, সূরা ইয়াসিন, সূরা আল্লাহ মোহাম্মদ, বিভিন্ন আইটেম হবে।
মানে বিভিন্ন রকম সুরা দেওয়া যাবে।
সূরা দেওয়া যাবে, তামা দেওয়া যাবে, সিনারি দেওয়া যাবে, দৃশ্য দেওয়া যাবে।
এগুলো কত বললেন ভাই?
এটি 75 টাকা প্রাইস। কাপ সেট আছে, টি কাপ, ঠিক আছে। এটা আপনি ইচ্ছা করলে চা খেতেও পারবেন এবং সাজা রাখতেও পারবেন শোপিস হিসাবে।
মানে শোপিস হিসাবে সাজিয়েও রাখা যাবে।
হ্যাঁ, এটা আমাদের পাইকারি রেট 420 টাকা।
4টা কাপ আর একটা ওই যে চা রাখার কেতলি, 420 টাকা পড়বে।
কেতলি 420 টাকা।
এটাও কি ভাই ডিজাইন বা কালার চেঞ্জ হবে?
হ্যাঁ, ফুলের ডিজাইন হবে, কালারটা চেঞ্জ হবে না, কালারটা যে আছে সেই থাকবে, ফুলের ডিজাইনগুলো চেঞ্জ হবে। অ্যালামগুড়ি আছে আমার কাছে, ঠিক আছে। আরো বিভিন্ন মডেল আছে। এটা হলো আপনার 240 টাকা, এটা হলো 260 টাকা, এটা 280 টাকা, এটা 280, এটা 280, এটা 280, এটাও 280।
এগুলো সব অ্যালার্ম করি,
হ্যাঁ, সব অ্যালামগুড়ি। এটা হলো আপনার 430, এটা 330, এটা 240। এটার মধ্যে কালার হবে 6টা, ডিজাইন হবে 6টা। এটা হলো আপনার 99 আইটেম। এটা হলো 85 টাকা, 90 টাকা, 110 টাকা। মিকি ঘড়ি পড়বে আপনার 95 টাকা। ক্রিস্টালের এগুলো আছে আপনার 130 টাকা করে।
ওগুলো অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে না ভাইয়া?
এটা অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে, এটা লাইটিং হবে।
130 টাকা পড়বে।
130 টাকা করে পড়বে। বড় ভাই, এখন যে শোপিসগুলো দেখাবো আপনার, যে আইটেমগুলো দেখাবো, এটি মনে করেন সবসময় এক রেট থাকে না, এটি সম্পূর্ণ চায়না মাল। আর এটি হলো মনে করেন রেট আপ ডাউন করে যখন, হ্যাঁ হ্যাঁ বাড়তেও পারে।
মানে যখন যে দাম সেই দামে নিতে হবে, দাম কমতেও পারে বাড়তেও পারে।
এটি হলো 230 টাকা করে। হ্যাঁ, 230, 1 2 3 4 5 6, এটি হলো 230 টাকা করে, 200 করে।
সব 230 টাকা করে এইখানের।
আর এটি হলো আপনার 320 টাকা, এটা 270 টাকা। এটা হলো টাইম আউট,
ও এটা তো অনেক সুন্দর। এটার প্রাইস কেমন ভাই?
এটা হলো 210 টাকা।
210 টাকা পড়বে।
এটা ডিজাইন আছে তিনটা,
ওইগুলো বিভিন্ন রকম ডিজাইনও দেওয়া যাবে।
হ্যাঁ ডিজাইন দেওয়া যাবে, তিনটা ডিজাইন দেওয়া যাবে।
আর পিছনে যে মক্কা শরীফ, এটার প্রাইস কেমন ভাই?
এটা 240 টাকা। মক্কাটা হলো চুমকি,
ও এটা পুরোটাই চমকি।
পুরোটাই চুমকি। বোতলটা প্রাইস হলো আপনার 320 টাকা। লাইটিং জ্বলবে। এটি 99 আইটেম। এটি হলো প্রোডাক্ট হলো, এটা হলো 75 টাকা, এটা হলো আপনার 90 টাকা। এটা হলো হারিকেন,
এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস হলো হারিকেন প্রাইস হলো 150 টাকা। হ্যাঁ, এটা হলো ঢল, এটা হলো সম্পূর্ণ চায়না, এটা হলো আপনার 270 টাকা, লাইট জ্বলবে। এটা কালার হবে 4টা। এটা হলো 80 টাকা করে।
এগুলো লাইট জ্বলবে।
এটি সম্পূর্ণ লাইট জ্বলবে।
পার পিস 80 টাকা।
পার পিস ডিজাইন হবে।
বিভিন্ন রকম ডিজাইন হবে এগুলোতে। আর উপরে যে
ওপো এগুলো একটা মক্কা শরীফে, এটা ডিজাইন হলো 3টা, এটা হলো 85 টাকা করে। হলো ওম, লাইট জ্বলবে, এটার নাম হলো ওম। এটা এরকম লাইট জ্বলবে, এটা 90 টাকা পার পিস। এটা ডিজাইন আছে অনেকগুলা ডিজাইন আছে।
প্রত্যেকটারই ডিজাইন দেওয়া যাবে, 90 টাকা করে পড়বে।
হ্যাঁ, এটা হলো চায়না, এটা আবার 130 টাকা করে, এটাও লাইট জ্বলবে।
এটাও লাইট জ্বলবে। আর পাশের এই যে পাখিগুলো দেখা যাচ্ছে ভাই,
পাশে এগুলো হলো আপনার 85 টাকা করে,
পার পিস 85 টাকা যেটা নিবে।
যেটা নেবেন 85 টাকা করে সম্পূর্ণ লাইট জ্বলবে। এটা হলো হারিকেন, আপনার এটা লাইটিং জ্বলবে, এরকম লাইটিং জ্বলবে, 110 টাকা করে পার পিস। এগুলো বড় হারিকেন, মোমবাতি সহ, আপনি চাইলে আগুন জ্বালাইতে পারবেন, মোম শেষ হলে মোম বইটাও আপনি চালাইতে পারবেন। এটা হলো আপনার 270 টাকা করে। এটা হলো আপনার ডলফিন কলমদানি, এটা বড় ভাই প্লাস্টিক চার্চের তৈরি, এটা প্রাইস 55 টাকা করে, 55 টাকা,
এটা কিসের তৈরি ভাইয়া? এগুলোর প্রাইস কেমন পড়ে? 55 টাকা পড়বে। এটাও তো এদিকে দেখা যাচ্ছে মডেল আছে, ওগুলো সেম প্রাইস নাকি ভাইয়া?
সেম প্রাইস, সব একই প্রাইস। কনসুরিপ আছে, এই কনসুরিপের রেট পড়বে আপনার 85 টাকা। এই প্লেট পড়বে 160 টাকা, এটা পড়বে 105 টাকা। ডল আছে, ডল পড়বে 80 টাকা। এই সাবনের কেস আছে 120 টাকা।
এই প্যারিস টাওয়ার গুলো প্রাইস কেমন ভাই?
প্রাইস টাওয়ার পড়বে 95 টাকা করে।
এগুলো তো সাইজ আছে বড় ছোট।
এর ছোট বড় সব সাইজের আছে।
আর এই যে মোনাজাতের ইয়াটা দেখা যাচ্ছে, এটার প্রাইস কেমন ভাই?
মোনাজাতের এটা কলম স্ট্যান্ড সহ 85 টাকা।
পিছনে তো অনেক রকমের কাঠের ঘর দেখা যাচ্ছে ভাই, এগুলো কি লাইট জ্বলে?
এটি সম্পূর্ণ লাইটিং, এটি হলো আপনার 60 টাকা করে পার পিস। এটা 60 টাকা, এটা 60 টাকা। এটা হলো কলমদানি আল্লাহ 50 টাকা। এটা হলো আপনার চাঁদ, মদিনা চাঁদ, এটার রেট হলো 85 টাকা।
সবগুলো লাইট জ্বলবে।
সবগুলো লাইট জ্বলবে। কত আবার কিছু ওম চিংড়ি আছে, এগুলো আপনার 85 টাকা করে পার পিস, 85 টাকা।
এগুলো পার পিস 85 টাকা।
কালার হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। বিগ নীল কাটার, এটা প্রাইস হলো 110 টাকা।
এটার প্রাইস কেমন ভাই?
বক্স আছে আপনার, এটা হলো সম্পূর্ণ চায়না আইটেম, ঠিক আছে, চায়না আইটেম। এটা হলো আপনার পার পিস 90 টাকা করে, পুরো একটা সেট 90, মাত্র 90 টাকা।
মানে পুরো একটা সেট মাত্র 90 টাকায় পুরো সেটটা।
হ্যাঁ, পাতা নীল কাটা, ঠিক আছে, সেট নীল কাটা, এটি কালার হবে 3টা।
এগুলো পাতা নেল কাটা। এগুলো প্রাইস কেমন ভাই?
এটি প্রাইস 90 টাকা পিস। একই প্যাকেটে থাকে 12 পাতা। এটা হলো জুয়েলারি বক্স, মেয়েদের আইটেম, ঠিক আছে। এটা আপনি মেয়েদের অনেক কিছু রাখতে পারবে, জুয়েলারি বক্স।
এগুলো কাপড়ের তৈরি ভাইয়া।
এটা কাপড়ের তৈরি। আর হলো আপনার এটা প্রাইস হলো মাত্র 60 টাকা। এটা সিঙ্গেল প্রাইস, সিঙ্গেল ফ্রেম দেখাইছি, এটা তো আপনার বড় প্রাইস, একসাথে অনেকটি ছবি রাখতে পারবেন। এটা প্রাইস পড়বে আপনার 550 টাকা করে পাইকারি রেট আমাদের। এর আগে তো আপনাদের কাঠের টিস্যু বক্স দিয়েছি, এখন দেখাবো আপনার প্লাস্টিক টিস্যু বক্স কাপড়ের, ঠিক আছে। এটার মূল্য ছিল 75 টাকা, এটার মূল্য হলো 70 টাকা।
এটা কালার আছে, বিভিন্ন কালার আছে।
এই যে এইখানে এই কালারগুলো না ভাইয়া?
হ্যাঁ, কালারগুলো আছে, সেট আছে। হ্যাঁ, এটা রেট পড়বে 80 টাকা,
চারটা চিরুনি 80 টাকা।
80 টাকা।
এগুলো কি চায় না ভাইয়া?
এটি সম্পূর্ণ চায়না বড় অ্যালবাম,
এগুলো কি ছবি রাখার?
ছবি রাখার অ্যালবাম। এটা 100 পিস, 100 পিস ছবি রাখতে পারবে। এটা রেট হলো 95 টাকা করে। আর এটাও 100 পিস রাখতে পারবে, এটা রেট পড়বে আপনার 85 টাকা। মাটির ফুলদানি আমার কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, আগেও চলতো, এখনও চলে, বর্তমানেও চলবে। বলবো এটা মাত্র প্রাইস হলো 70 টাকা, মাত্র 70 টাকা প্রাইস।
মাত্র 70 টাকা।
এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন, বলা শেষ করতে পারবো না বলবে। বর্তমানে বইলা দিই 12টার মতো ডিজাইন আছে, আর আরো ডিজাইন ছিল, আরো ডিজাইনও আছে।
আর এগুলো কি সাইজ আছে ভাইয়া, বড় ছোট?
এটা বড় ছোট সাইজ আছে, এটা হলো বড় সাইজ, এটা হলো ছোট সাইজ। বড় এই যে মাপ দিয়ে দেখা দিচ্ছি একবারে সম্পূর্ণ দৃশ্য।
মানে এটা ছোট বড় দুইটাই সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, দোনোটা সাইজ দেওয়া যাবে। এটা ছোট হলো 60 টাকা।
বড়টা তো 70 টাকা, ছোটটা কত ভাইয়া? ছোটটা 60 টাকা পড়বে।
আপনাদের এই পর্যন্ত যা দেখালাম ভিডিওর মাধ্যমে, আরো অনেকগুলো আইটেম আছে আমার কাছে, যা দেখাইতে পারছি সম্পূর্ণ দেখাইছি। আরো বিভিন্ন ধরনের আইটেম আছে। আর যারা মূলত পাইকারি ব্যবসা করেন তারাই আমাকে ফোন দেবেন, খুচরা বিক্রেতাওয়ালারা আমাদেরকে ফোন দেবেন না, কিন্তু খুচরা বিক্রি করি না আমরা।
মোবাইল নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ বড় ভাই, আমার মোবাইল নাম্বারটা বলবো হচ্ছে 01935876205। ওখানে ঠিকানা হলো Imamganj, Dhaka Mirpur road, Imamganj, Bismillah tower, দোকান নাম্বার 97, বিসমিল্লাহ টাওয়ার 3 তলায়, বাবুল ভ্যারাইটিস স্টোর।